আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো আপনার বোট কোম্পানির ANC একটা নেক ব্যান্ড। এটা প্রায় 100 মিলিয়নের উপরে মানুষ এটা ইউজ করে। খুবই ভালো একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, এটা নিয়ে বিস্তারিত আরও বলবো। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা, এখন আমি বিস্তারিত এটা বলবো, আপনারা দেখেন। এটা এত ভালো একটা নেক ব্যান্ড, আপনার ওয়ান প্লাসের চাইতেও ভালো, ওয়ান প্লাসের চাইতেও ভালো। এটার মডেলটা হচ্ছে 330 ANC। তো বন্ধুরা, এটা ANC সহ, তারপরে এটার মধ্যে আপনার 24 ঘন্টা একটা না চালাতে পারবেন, 220 mAh battery. তারপরে আপনার iOS Android দুইটাই চালাতে পারবেন। এই যে এখানে লেখা আছে যে দেখেন, 100 মিলিয়নের বেশি মানুষ এটা কিন্তু চালায়। খুবই ভালো একটা ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু made in China. Mother company হলো আপনার অ্যাসেম্বলি করে চায়না, আর আপনার মাদার কোম্পানি হলো ইন্ডিয়ান বোট। এটার কোম্পানিটা হলো বোম্বাইতে, সম্ভবত ইন্ডিয়ার বোম্বাই শহরে। তো যাই হোক বন্ধুরা, এটা বোট কোম্পানির। এই যে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ারেন্টি বলতে ডাইরেক্ট চেঞ্জ, সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ, মানে বা আমরা ওয়ারেন্টি ওয়ারেন্টি বলে দিই, কিন্তু এগুলো তো আর ঠিক করে না, চেঞ্জ করে দেয়। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারাই যত নেক ব্যান্ড ইউজ করছেন, ইনশাল্লাহ এটা ইউজ করলে বলবেন যে ভাই এটা এত ভালো কোয়ালিটি, এটা বোট কোম্পানির খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার ওয়াটার হালকা যদি পানি টানি পড়ে এটার মধ্যে, তখন কিন্তু আপনার এটা নষ্ট হবে না। কিন্তু এটা নিয়ে গোসল আপনার সুইমিং করা যাবে না, কিন্তু এমনি বৃষ্টির পানি টানি ছিটা টিটা গেলে কিছু হবে না। তো প্রোডাক্টটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, আর বেশি বেশি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এটার দাম আমি বলে দিব। এটা হলো এটা দাম বলে দিব। এটার দাম রাখতেছি আমরা 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম কিন্তু আমরা অফার দিচ্ছি 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনারা অনলাইনে যাচাই বাছাই করে দেখবেন, খুবই মানে অল্প দামে দিচ্ছি, কারণ এটা আমাদের স্টকে অনেক আছে এবং এটা অনেক বড় কোম্পানি এবং অনেক ভালো আর খুবই সীমিত। জাস্ট মনে করেন আপনার কুরিয়ার খরচটা নিচ্ছি আমরা এক হিসাবে, মানে কুরিয়ার খরচ মানে আপনার 100-150 টাকা, তো এটা আহামরি অত লাভ না। তো এই কারণেই বললাম যে যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনলি 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।